কক্সবাজার থেকে সেন্টমার্টিন যাওয়ার পথে প্রায় 3 ঘন্টার রাস্তা চলে গেছে, মাঝ সাগরে আছি। তখনই আমরা যে জাহাজে ছিলাম, এই জাহাজ থেকে জাহাজে আর ওই যে যারা মাছ মারে সাগরে, আমাদের যে জাহাজ, এই জাহাজের পাঙ্কায় তাদের পুরা জালটারে নিয়ে আসছে টেনে। তখন একটা সময় তারা যে নৌকাতে ছিল ওই নৌকাতে তো আবার বান্ধা ছিল জালটা, তখন তাদের নৌকা ডুবতে লাগছিল। পরে তারা দূর থেকে চিৎকার করছে, এই জাহাজ থেকে ওরা ফলো করছে, পরে এরা দেখছে। আর জাহাজের পাঙ্কা যেহেতু পুরা রশিয়ে পেঁচাই গেছে, তখন জাহাজটা আর চলে না, মাঝ নদী মাঝ সাগরে থেমে গেছে। তখন ওরাও কাছে আসছে, আসার পরে ওদের এত সাহস দেখে আমি অবাক, কিভাবে এরা মাঝ সাগরে একবারে জাহাজের নিচে গিয়ে পাঙ্কার থেকে তারা এই যে রশিটা কাইটে নিয়ে আসছে, তাও কি অক্সিজেন ছাড়া তারা প্রায় 2-3 মিনিট পানির নিচে থাকতে পারে। এদের এগুলো দেখে জাহাজের সবাই একদম অবাক, কিভাবে তারা এতটুকু সম্ভব, মানে এতটুকু সময় পানির নিচে থাকে। পরে যাই হোক তারা জাহাজের নিচে ঢুকছে, ঢুকার পরে রশি কাটতে পাঙ্কা ক্লিয়ার করে দিছে। তারপর প্রায় 45 মিনিটের মতো জাহাজ এই জায়গায় খাড়াইয়া ছিল সাগরে। তারপরে জাহাজ যাওয়া শুরু হয়েছে। এত সাহস এদের, আল্লাহ, কিভাবে এরা মানে সাগরে থাকে আর সাগরের ইয়ে করে। দেখেন মাঝ সাগরে একবারে নিচেই নেমে গেছে জাহাজের নিচে তারা রশি কাটার জন্য। কিন্তু জাহাজ তাদের সাথে অনেক অমানবিক আচরণ করছে। তারা রশিটা কাটার সাথে সাথে তাদের ফুল জালটা 1.5 লাখ টাকা পরিমাণ লস হয়েছে, তারা আমাদের বলছে, আমি জিজ্ঞেসি। পুরা জালটা তাদের সাগরও ভেসে গেছে। তারা আজকে 5 দিন যাবত সাগরও আছে, আরো 5 দিন থাকলো হইলো। কিন্তু এখন যেহেতু তাদের পুরা জাল কাটা গেছে, তারা আর সাগরে থাকবে না, আজকেই তাদের গন্তব্যস্থানে তারা চলে যাবে। এদের এই কষ্ট দেখলেই অস্থির, আর এদের সাহসটাই সেই সাহস। সাগরে যারা মাছ মারে এদের সাহস মানে অকল্পনীয় সাহস,
10,000 টাকা ডুমুরি লাইভ গিয়া এর মাটি যাই।
কত কষ্ট এদের। এখন ওদেরকে অল্প কিছু টাকা দিয়ে জাহাজ মালিক চাকরি শেষ করার জন্য জাহাজের ম্যানেজার আর কি, কিন্তু ওরা টাকাটা একটা সময় রাগ করে পালাইয়া যায়, লাস্টে ওদের নাম্বার নিয়ে পরে এরা সার্ভিস দেওয়ার পথ। দেখবেন এখন জাহাজের সুপারভাইজার যে সে আসছে, এসে কথা বলবে।
হ্যাঁ, 1.5 লাখ।
জাল কোথায় নিছে হরি গেছে গা। এই তোর সেরি দিছে না। এই আরপিএম হওয়া আরপিএম হওয়া আয় ওর যাই।
এগুলো এত ছোট ছোট মাছ জালের ভিতরে কেমন ওঠে?
এটি তো মনে হয় শুটকি হইব পরে। এই যে এই জালে আটকে, এই যে এই যে এইটাতে, এই জালে আটকে।
হয়েছে, ক্লিয়ার হয়েছে, ক্লিয়ার হয়েছে কই সাই? এই কাকা ক্লিয়ার হয়েছে, ও কই? কার সাথে কথা বলছিলাম? এই তোমার কথা ক্লিয়ার হয়েছে না? ক্লিয়ার করছো কিনা বলো?
এখানে জাল আছে, আরো রশি আছে, এখানে আছে এরকম 1 কিলো 2 কিলো থাকবে।
কিরম কিরম বেশি? তখন কি ফাঙ্কা ফেসানি নাই তো? ফাঙ্কা ক্লিয়ার আছে? ধরো।
জানেন
অ্যাক্সিডেন্ট, এটা তো আসলে বলা যায় না, বুঝলেন না? তুমি দেখো, তুমি দেখো কি দিছি, তুমি দেখো আমি কি দিছি, গুন্ডা দেখো।
না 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 না, এদিকে আসেন চাচা, চাচা এদিকে আসেন।
আন্দাজ দেখো।
তারপরে এরা কেমনে, এরা 1-1.5 লাখ টাকা লস, এরা এই টাকা কেমনে মানবো?
এখন কথা হইয়ার হইল আর নাই যা আইবি আর আইও।
তারা কই যা? হ্যাঁ হ্যাঁ, আসলে এগুলো তো অনেক লস।
পুরো জালে কেটে ফেলা দিত।
হ্যাঁ,
ঠিক আছে।
পুরো জালই কেটে ফেলা লাগছে।
ওরা ওই কয়েক টাকা নিব না। ঘাটে।